ছোটবেলা থেকে আমার গাল ফোলানোর অভ্যাসটা একটু বেশি, মানে কিছু হইলেই আমার মেজাজটা এত টেম্পার হয়ে যায় আর আমি এত রাগ হয়ে যাই, কি বলবো তোমাদের। গাল ফোলাইয়া গেছিলাম বাসায়, বাসায় যাওয়ার পরে রাতেরবেলা খাওয়া দাওয়া করছি, দেন ঘুমাই গেছি আমি। সকালবেলা আপু ফোন দিয়েছে, আপুকে আমি ফোনে বলতেছি যে আমি কিছু রান্না করতে পারবো না, আমার মন খারাপ, সব খাবার বাসায় পাঠাবি। পরে আপু বললো আচ্ছা ঠিক আছে। আপুরা আসলে আবার কিছুই বলে না, আবার বড় দুই বোন আছে। আমি আসলে অনেক বেশি লাকি, তোমাদের সাথে শেয়ার করি। আমি জীবনে অনেক বেশি আদরে বড় হয়েছি, আদুরে টাইপের বাচ্চারা থাকে না, অযথাই রাগ করে বসে, হ্যাঁ শুধু শুধু মেজাজ দেখায়, ওই টাইপে বড় হয়েছি। দেন শ্বশুর বাড়িতে অনেক আদর পাইছি, তাই সবসময় আমার মানে একটা কিছু হইলেই আমার মানে মেজাজ টেম্পার হয়ে যায়, আমি ঠুস করে রাগ হয়ে যাই। রাগটা আসলে কন্ট্রোল করতে পারি না, কিন্তু এই রাগটা অনেক বেশি সময় স্থায়ীও থাকে না। তো আপু দুপুরে খাবার পাঠাই দিছে রিক্সাওয়ালাকে দিয়ে, আলহামদুলিল্লাহ যা পাঠিয়েছে শুক্র আলহামদুলিল্লাহ। কিন্তু আব্বা হইছে আর সবজির তরকারি খাইতে পারে না, দুপুরে বিরিয়ানি খাইছিল আর বড়াপু পিঠা পাঠাইছিল আর হইছে বেগুন ভর্তা পাঠাইছিল, যেটার ভিডিও ক্লিপস আমার নেওয়া হয় নাই। তো আব্বু আব্বা দুইটা পিঠা খেয়েছে, বেগুন ভর্তা খেয়েছে, দেন বিরিয়ানি খাইছে। কিন্তু রাতে যে আব্বা ইনসুলিন দেওয়ার পরে কিছু খাইতে হবে, তখন আমি ভাবলাম যে একটু ভাত খাইতে দিই। আর আব্বা ডিম ভাজি খুবই পছন্দ করে, অনেক বেশি পরিমাণের মরিচ যদি দেওয়া হয় তাহলে আমার আব্বা ডিম ভাজিটা এত পছন্দ করে। তো আমি চারটা ডিম ফেটে ভেজে নিলাম, যেহেতু আমার শ্বশুর শাশুড়ি আসছে, সবাইকে একসাথেই খাইতে দিব সেই জন্য। তারপরে খাওয়া দাওয়া শেষ করে বাসায় থেকে আইসা পড়ছি বাবার সাথে আর মার সাথে আমি। দেন আইসা দেখি মা একটু পরে পিঠা বানাইতে বসছে, মানে আমার শাশুড়ি মা। তোমরা তো সবাই জানো আমার মা অসুস্থ, প্যারালাইজড, আমার মায়ের ডান হাত পা নষ্ট। তো আমি শাশুড়ি মার এখানে আমাকে ডাকতেছিল যে ভিডিও ক্লিপস নিব কিনা, তোমাদের সাথে শেয়ার করবো কিনা। তো আমি বললাম না, ওই যে আমার মেজাজটা একটু চাঙ্গে, তাই আসলে ওইভাবে মুড ছিল না, তাই পুরো প্রসেসিং দেখাই নাই। মার এখানে আমি ক্যামেরাটা সেট করে দিয়ে আইসা পড়ছিলাম, আমি শুধু দেখতেছিলাম ডোটা একটু সফট হয়ে গেছে, তাও মা কত আস্তে আস্তে সুন্দর করে পিঠাগুলা বানাইতেছে। দেখো এই পিঠাগুলো যত বড় হয় তত বেশি টেস্টি হয় আমার কাছে মনে হয়, মানে একটা খেলে তৃপ্তি নিয়ে খাওয়া যায়। আমার শাশুড়ি মার সব কিছু এত টেস্ট হয়, এই হাত দুইটা যেন সবসময় আমার মাথার উপরে থাকে। মায়ের হাত তো নষ্টই হয়ে গেছে। এই শীতে কে কোন পিঠা দিয়ে শুরু করলা তোমরা? আমরা আসলে এই পিঠাটা দিয়ে আজকে প্রথম শুরু করলাম, কারণ আমাদের বাসায় চিতই পিঠা তো রেগুলারলি বানানো হয়, যেটা মাসে দুই তিনবার আমরা এমনিতেই খাই। ওইটা আমাদের বাসার একটা সিগনেচার আইটেম, সবসময় মানে খাই খাই আমরা খুব পছন্দ করি চিতই পিঠা, বিশেষ করে আমি অনেক পছন্দ করি। এই জন্য আমার শাশুড়ি সবসময় ট্রাই করে বানানোর জন্য। এই পিঠা খাইতে অনেক মজা, কিন্তু এই পিঠার যে একটা আজব নাম আছে মুখশালা। আসলে মুখশালা কেন? মুখ তো বুঝলাম, শালা কেন? এই পিঠার নাম কি শালা কেন বুঝলাম না। দুলাভাইয়ের বাসায় এসে কি শালাই খাইতে চাইছিল এই পিঠা? আমি সবাইকে জিজ্ঞেস করি যখন এই পিঠা বানায় আমাদের বাসায় কিংবা আমার শ্বশুর বাড়িতে কিংবা এনাদের আমি যেখানে যাই ওখানে, আমি সবাইকে জিজ্ঞেস করি এটা আসলে মুখশালা কেন? সবাই হাসে, কেউই ঠিক মতো এখন পর্যন্ত আমাকে রিপ্লাই দিল না। তো পিঠা পুরোপুরি বানানো শেষ, এখন আমি খাবো, দেখবো ভিতরের খিসাটা কেমন হয়েছে। আমাদের নিজেদের গাভীর দুধ দিয়ে ভেতর।